আমি এই পিকচারটি একটি বইয়ের পাতায়ের ছবি তুলেছি। এখন এই পিকচারের সকল লেখাগুলোকে আমি ওয়ার্ডে কনভার্ট করব। এই কাজটি আমি ম্যানুয়ালি না করে একটু ট্রিক্স ব্যবহার করে করব। চলুন দেখা যাক। প্রথমেই আপনার ল্যাপটপে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করবেন এবং রিবনের ইনসার্ট থেকে আপনি এই পিকচারটিকে সরাসরি এই মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের উপরে ইনসার্ট করবেন। এবার এই পিকচারটিকে মাউসের কার্সর কি দিয়ে ধরে একটু বড় করে দিবেন এবং ওয়ার্ড বরাবর সেট করে দিবেন। এবার পিকচারটি সিলেক্ট অবস্থায় মাউসের রাইট বাটন ক্লিক করে উপরে ঠিক ক্রপে ক্লিক করবেন এবং আপনি যতটুকু টেক্সট বা লেখাকে ওয়ার্ডে কনভার্ট করতে চান ঠিক ততটুকু সিলেক্ট করবেন। আমি যেভাবে সিলেক্ট করেছি চারো কর্নার ছোট এবং বড় করে। এরপর মাউসের কার্সর কি দিয়ে এই পিকচারের বাহিরে ক্লিক করলে এই পিকচারটা সুন্দরভাবে রিসেট হয়ে যাবে। এখন আপনি চাইলেই মাউসের কার্সর কি দিয়ে এই পিকচারটিকে সিলেক্ট করে এই ওয়ার্ডের উপরে ডানে বামে সরাতে পারবেন না। এইটা করার জন্য প্রথমে মাউসের কার্সর কি দিয়ে পিকচারটি সিলেক্ট করবেন, রিবনের পিকচার ফরম্যাটে ক্লিক করবেন, দেন র্যাপ টেক্সটে ক্লিক করবেন। এখানে একটা অপশন আছে ইন ফ্রন্ট অফ টেক্সট, এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পরে মাউসের কার্সর কি দিয়ে পিকচারটিকে আপনি ডানে বামে উপরে সরাতে পারবেন। আমি ঠিক বাম কর্নার বরাবর পিকচারটিকে বসিয়ে নিচের কর্নার ধরে টেনে সম্পূর্ণ ওয়ার্ডের পেজ বরাবর এটাকে সুন্দরভাবে সেট করে দিলাম। এখন আমরা এই পিকচারটিকে একটু এডিট করব। এডিট করার জন্য এই ইমেজের উপরে মাউসের কার্সর কি দিয়ে ক্লিক করে আবার ঠিক রিবনের পিকচার ফরম্যাট, ফরম্যাট থেকে নিচের দিকে একটা ডাউন অ্যারো অর্থাৎ ফরম্যাট পিকচার এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর ডান পাশে অনেকগুলো অপশন আসবে, তার উপর থেকে এই পিকচারের উপরে ক্লিক করব। এখান থেকে পিকচার কারেকশনে ক্লিক করব। এখান থেকে একটু শার্পনেস কমিয়ে বাড়িয়ে পিকচারের শার্পনেসটা আমরা বাড়িয়ে দেবো, অর্থাৎ পিকচারটা যাতে ক্লিয়ারলি বোঝা যায়। আমি ঠিক প্রথমে 7%, তারপর 5% এভাবে সেট করে দেখলাম। এরপর ঠিক আমি ব্রাইটনেসটা আস্তে আস্তে বাড়িয়ে দিব। আপনারা আপনাদের পিকচারের কোয়ালিটি অনুযায়ী এই শার্পনেস, ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট কম বেশি করে নেবেন। এমনভাবে ব্রাইটনেস বা কন্ট্রাস্ট বাড়াবেন না যাতে লেখাগুলো ব্লার হয়ে যায়। আমার এই লেখাগুলো কিন্তু এখন ক্লিয়ার হয়েছে। এরপর পিকচার ফরম্যাটিং অপশনটা কেটে দিলাম। এখন আমার পিকচারটা মোটামুটিভাবে ওকে আছে। এবার রিবনের আমি ফাইলে ক্লিক করলাম, ফাইল থেকে সেভ অ্যাজ এ ক্লিক করলাম। এখানে আমি ঠিক যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে দিলাম। এরপর ফাইল নেমে আমি এটার একটা নাম দিলাম, দেন সেভ অ্যাজ টাইপে এসে পিডিএফ সিলেক্ট করে দিলাম। দেন আমি ঠিক এই সেভে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার এই মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টটা সরাসরি পিডিএফ হিসাবে কনভার্ট হয়ে পিডিএফ আকারে এটা সেভ হয়ে গেল। দেখেন এই যে আমার পিডিএফটা ওপেন হলো। এবার ঠিক আমি এটা কেটে দিব। আবার আমি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের উপরে ক্লিক করব। এখানে এসে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন না করে আমি ঠিক এই যে বাম পাশে ওপেন একটা অপশন আছে এইটাতে ক্লিক করব।
দেন আমি আমার যে পিডিএফটা আমি সেভ করেছি সেটা ল্যাপটপের যেখানে সেভ করেছি সেটা গিয়ে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে নিচের দিকে ওপেনে ক্লিক করব। দেন একটা অপশন আসবে, এখানে আমি ওকেতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার ওই পিডিএফটা এই মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে টেক্সট আকারে সব চলে আসবে, অর্থাৎ ওই পিডিএফের লেখাগুলো ওয়ার্ড ডকুমেন্টে সরাসরি লেখা আকারে চলে এসেছে। এখন আমরা এই পুরো লেখাটা সিলেক্ট করে লেখার ফরম্যাটিং, ফন্ট, টেক্সট, কারেকশন সব কিছু করে নিতে পারবো। ইভেন দো ফন্টের কালারও চেঞ্জ করে নিতে পারবো।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।